পরে একটা নূরের ঝলক আসলো, আমি আর সহ্য করতে পারিনি।
আল্লাহ।
বগদাদি কর্নারে এগারো কদমের একটা নিয়ম আছে।
আচ্ছা
যখন উনি এগারো কদম শুরু করলেন, দ্বিতীয় কদমে উনি একটা চিৎকার দিলেন আর বেহুশ হয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা
বেহুশ হওয়ার পরে উনি নিস্তেজ হয়ে গেলেন। পরে ওনাকে ধরাধরি করে মাথায় পানি দিয়ে ওনাকে ইয়া সতেজ করা হলো। সতেজ করার পর আমি বেহুশ হয়ে গেছি।
ওই কাশিদা পড়তে পড়তে জজবা হইয়া কোনো বেহুশ হইয়া এমন অবস্থা হয়েছেন যে ওনার নাকে তুলা দিয়েও চাইছে, নিঃশ্বাস নাই।
আচ্ছা। হুম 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 আচ্ছা, নিঃশ্বাস নাই।
তো মাওলানা সিরাজুল হক সাহেব শুনতে নাম জানেননি, উনিও গেছেন, মোর্শেদ কেবলা গেছেন, বলার স্কোপ পাইতেছেন না, মোর্শেদ কেবলা মোরা কেবলা বলতে পারেন নাই।
হ্যাঁ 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 শুনছি। হুম আচ্ছা আচ্ছা
তো অনেকক্ষণ পরে মোর্শেদ কেবলাকে বলার পর মোর্শেদ কেবলা আসছেন, অনেক সময় পার হয়ে গেছে, আব্বাই আলে নিঃশ্বাস নাই, অগল মনে করে মরে গেছে।
আচ্ছা হুম হুম আচ্ছা
মোর্শেদ কেবলা আইসা আইসা কেমনে কেমনে কি করছেন আল্লাহ জানে।
হুম হুম।
এ ওনার আসতে চোখ টোক।
বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এমন একজন আউলিয়ার জীবনী শোনাবো, এমন একজন আউলিয়ার কথা আপনাদেরকে জানাবো যে আউলিয়া নূরের ঝলকানিতে অজ্ঞান হয়ে গেছেন এবং বিভিন্ন সময় ওনাকে মৃত ঘোষণা করার পরেও আবার বেঁচে উঠেছেন।
করুন আল্লাহ,
মাওলানা আব্দুল করিম আল কাদরি রহমতুল্লাহর এই যে মাজারের পাশেই মসজিদ এবং একটা হাফিজিয়া মাদ্রাসা। আসলে মাজার কেন্দ্রিক এই যে মসজিদ, মাদ্রাসা, ইসলামিক বিভিন্ন প্রতিষ্ঠান হয়, এখানেও তার ব্যতিক্রম নয়। খুব সুন্দরভাবে সাজানো গোছানো, সৌন্দর্য বর্জন করা ওনার mazar sharif আর মসজিদ। চলুন আমরা মাজারের মূল অংশে প্রবেশ করি। দর্শক, আব্দুল করিম রহমতুল্লাহ আব্দুল মাওলানা আব্দুল করিম কাদরি রহমতুল্লাহ শাহপুর দরবার শরীফের একজন খলিফা ছিলেন। মূলত ওনার দেশের বাড়ি এই চাঁদপুরের হাজীগঞ্জ নয়, ওনার দেশের বাড়ি ফিরোজপুর মহব্বতপুর, ফিরোজপুরের মহব্বত নগর একটা নামক স্থান। এখানে উনি ওনার বাপ বাপে মামির বাড়ি হয় সম্পর্কে এই চাঁদপুরের হাজীগঞ্জের ডুমুরিয়া গ্রামে। এখানে সম্পদ ক্রয় করে ওনারা এখানে বসবাস শুরু করেন এবং উনি কুমিল্লা দরবার শরীফ আব্দুল সোবান আল কাদরি রহমতুল্লাহর খলিফা ছিলেন। তো উনি মৃত্যুবরণ করেন প্রায় বিয়াল্লিশ বছর হলো, বিয়াল্লিশ বছর ধরে ওনার উপাধি দিবস স্মরণ করা হয়। তো ওনার আট ছেলে এবং দুই মেয়ে। আমরা এই আউলিয়ার নাতি থেকে আপনাদেরকে বিস্তারিত শোনাবো এবং ওনার ছেলে এখনো জীবিত আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার পরিচয় দাদা মাওলানা আব্দুল করিম আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ষষ্ঠ ছেলে মাওলানা মুফতি এ বি এম সাদিকুল্লাহ আল কাদেরী রাদিয়াল্লাহু আল কাদেরী, ওনার বড় ছেলে মোহাম্মদ মুশতাক আহমেদ শাহিন। আমি ওনার জীবন দশা, ওনার লেখার মধ্যে একটি জিনিস পেয়েছি যে উনি যখন শাহপুর আব্দুস সোবহান আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হজে গিয়েছিলেন, তখন বোম্বাইতে উনি অনেক অসুস্থ হয়ে গেছিলেন।
হুম আচ্ছা।
অসুস্থ হওয়ার পরে এক পর্যায়ে সরকারিভাবে নির্দেশনা আসলো যে ওনাকে নিয়ে যাবে।
হুম
তখন আব্দুস সোবহান আল কাদেরী বলছিল যে উনি যেন ওনাকে আমি আরো একদিন দেখি।
দেখি।
তখন দেখার এক পর্যায়ে উনি উনি যখন কাঁদতেছিলেন তখন ওনার চোখের পানি ওনার কপালের পেটে পড়ছিল।
হুম হুম
ওই কপালে পড়ার পরে উনি সজাগ হয়ে গেছিলেন।
হুম আচ্ছা।
তখন আব্দুস সোবহান আল কাদেরী ওনাকে রেখে একটা ফল নিয়ে আসছিলেন।
আচ্ছা।
ফল খাওয়ার সাথে সাথে উনি সুস্থ হয়ে গেছিলেন। তখন উনি হজে গিয়েছিলেন।
হুম
হজে যাওয়ার পরে উনি মক্কা এবং মদিনা শরীফের মাঝখানে,
কথাটা আমি ভুলে গেছিলাম, তো তখন বলতে পারিনি।
আচ্ছা
মক্কা এবং মদিনার মাঝখানে একটা পাহাড় আছে।
হ্যাঁ আচ্ছা
ওই পাহাড়ে তখন ছিল উটের মধ্যে দিয়ে মানুষ আসা যাওয়া করতো মনে।
আচ্ছা হ্যাঁ।
তখন উনি আপনার উনি তো অসুস্থ, এই পাহাড়ের কাছাকাছি যাওয়ার পরেই উনি অসুস্থ হয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা।
অসুস্থ হওয়ার পরে ওনাকে লাটের মতো উটের ভিতরে বেঁধে ফেলছিল,
হুম
সঙ্গীত তো আর পরিচিত কেউ নাই।
বেঁধে ফেলছে।
না।
তখন ইয়ারা উটের সঙ্গে সিটে সিট লোক ছাড়া পরিচালকও যায় না।
হুম আচ্ছা।
উটের লাগে বাইন্দা সিটের মধ্যে বাইন্দা উট ছাড়িয়ে দিছে ও গভীর কূপের পাড়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা।
গভীর, অনেক গভীর কূপ।
আচ্ছা।
এই চালক, উট চালকও নাই, শুধু আব্বা রুগী বাইন্দা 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 বুন্দা ছাড়িয়ে দিয়েছে।
যোগী
তারপরে এই ছাড়িয়ে দিয়া ওরাই খুব হতভম্ব হয়ে গেছে, না জানি উট সহ পড়ে
হুম
উনি এক পর্যায়ে ওই উঠে পাহাড়ের উপরে উঠেই ওনার খিদে লাগছিল।
পরে।
আচ্ছা।
খিদে লাগার পরে উনি বলছে, হ্যাঁ উনি খিদে লাগার পরে উনি তখন মনে হয়েছিল যে ওই আব্দুস সোবহান আল কাদেরীর কথা মনে হয়েছিল, উনি যদি থাকতো আমাকে কিছু দিত।
হজের কথাটা আমি বলতে চাইছিলাম, ওখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে
আচ্ছা আচ্ছা।
তো তখন হঠাৎ এক আধা পোয়া খেজুরের মতো ওই উটের মধ্যে দিয়ে গেছে ওনার জন্য।
হুম আচ্ছা
নিয়ে যাওয়ার পর উনি অনেক কষ্টে এই খেজুরটা নিয়ে উনি খেয়ে ফেলছিলেন।
আচ্ছা।
তারপরে উনি এই ইয়ার পরে আপনার পাহাড় থেকে নেমে তখন আবার পানির খিদা পেয়েছিল।
আচ্ছা।
তো খানি পানি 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 বলতেছে, আমার তো কুচবি পানি টাকা নেই, কি করবো, পানি টাকা লাগবে না আমাকে, টাকা লাগবে না পানি খান, এটা বলছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে উনি হুজুরের
যেন এক গ্লাস শরবত দিছে হাতে, ওই শরবত খেয়ে উনি অনেক সুস্থ হয়ে গেছেন এবং বললেন যে জীবনে আর এমন শরবত খাইও নাই পাইও নাই।
শক্তিশালী হয়ে গেছে। হ্যাঁ দর্শক,
তারপরে উনি হুজুরের সাথে আবার সেই শাহপুর আব্দুল সোবহান আল কাদেরীর সাথে মদিনা শরীফ দেখা হয়েছিল।
আচ্ছা,
দেখার পর উনি একটা ঘরে নিয়ে বলছে যে, যে তুমি যা মনে চায় তাই খাও।
আমরা ওনার নাতির কথা শুনতেছিলাম, ফাঁকে ফাঁকে কিন্তু এই আউলিয়ার ছেলের মুখ থেকেও কিছু কথা শোনাচ্ছি।
বাড়িতে যাও, এই প্রথম অবস্থায় যাইয়া,
হ্যাঁ, আচ্ছা, তখন উনি বিয়ে শাদী করছিল?
হ্যাঁ তখন মোহাম্মদপুর বাড়ি করলাম না জন্মস্থান, ওখান থেকে এই এই বাড়িতে ডুমুরিয়া চলে আসে, ডুমুরিয়ায় খানাকে খানকা করেছেন।
আচ্ছা, মানে যখন নতুন খেলা, ও আচ্ছা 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 হুম
এরপর মোর্শেদ কেবলা হুকুম দিয়েছিলেন বাড়িতে গিয়ে কোরআন শরীফ তফসির করে।
আচ্ছা
আব্বাজান মোর্শেদ কেবলার খেদমতে উনি আপত্তি করলেন, হুজুর শোনার লোক তো হবে না।
হুম হুম
তখন মোর্শেদ কেবলা বলছেন, তোমার এই খানকা ঘরে পালা আছে না?
হুম
প্রশ্ন করলেন, বলে হ্যাঁ হুজুর আছে, ওই পালায় শুনবে, তুমি যাও। তখন উনি আইসা তফসির আরম্ভ করছেন। আরম্ভ করার প্রথম প্রথম লোক একেবারে কম ছিল, এরপরে প্রত্যেক দিনই বাড়তো বাড়তো বাড়তো, মোনাজাতের দিন সারা বাড়ি মানুষ আর ধরে না।
হুম আচ্ছা, ও আল্লাহ, হুম,
ওই তার থেকেই এই সারা গ্রামের মানুষ এখানে ঝুঁকে পড়ছে। এই ঝুঁকি আজও বিদ্যমান ইনশাআল্লাহ,
হ্যাঁ, সুন্দর চমৎকার আধ্যাত্মিক যে ইসলামিক হিস্টোরিগুলা আসলে পীর আউলিয়াদের জীবনীতে ঘটে যাওয়া নানা ঘটনাই আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আসলে ওনাদের জীবনীগুলা বই আকারে লিপিবদ্ধ না থাকার কারণে হয়তো পরবর্তী জেনারেশন বা আরো পরের জেনারেশন হ্যাঁ মানে ইতিহাসগুলো একটু এলোমেলো ভাবে শুনবে। হ্যাঁ, তবে আল্লাহ পাক ওনাদের ইতিহাসটা জীবিত রাখবেন, কারণ শত শত বছর ধরে রাখছেন, ভবিষ্যতেও রাখবে, এটা আমরা আশা করতেই পারি এবং এটা ইনশাল্লাহ রাখবেই, কারণ পীর আউলিয়াদের জীবনী, পীর আউলিয়ারা আল্লাহ তাআলার প্রিয় বন্ধু, তো যখন তখন রাখবে। যাই হোক, তো দর্শক আমি চেষ্টা করতেছি যে এগুলার কিছু কিছু তথ্য যেন এই ডকুমেন্টারি ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় দিয়ে রাখলে আপনারা দেখতে পারেন, আপনারা নতুন নতুন পীর আউলিয়াদের সম্পর্কে জানতে পারেন, নতুন নতুন স্থান সম্পর্কে শুনতে পারেন, জানতে পারেন, দেখতে পারেন। তো সেই কারণে আমার এই প্রচেষ্টা অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত আপনারা আমাকে সমর্থন দিয়েছেন। আমি আজকে বিদায় নেব।
পাইও নাই।
আসলে অনেক সুন্দর সুন্দর তথ্য পেলাম, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের থেকে বিদায় নেওয়া ছাড়া আর কোনো গতি নেই, আমাকে ফিরে যেতে হবে। মাওলানা আব্দুল করিম আল কাদরি মঞ্জিল। যাবার বেলায় আপনাদেরকে আমি সেই কমন কথাই বলে যাই, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আর যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।